সবাই আমরা সফল হতে চাই, কেউ চাকরি বাকরি করে সফল হতে চাই, কেউ ব্যবসা বাণিজ্য করে সফল হতে চাই। সবারই সফলতা হওয়ার জন্য বা সফলতা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা আছে। এই পৃথিবীতে এমন কোনো লোক পাবেন না যে সফল হতে চায় না। কিন্তু পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে আলাদা আলাদা গুণ বা সত্য দান করেছেন, যা কারো সাথে কারো মিল হবে না। কেউ ব্যবসায় সফল হবে, কেউ চাকরি বাকরিতে সফল হবে, কেউ কন্টেন্ট ক্রিয়েট করে সফল হবে, কেউ অন্যান্য পেশায় সফল হবে, আবার কেউ সকল পেশা থেকে ব্যর্থ হবে। তো আজকে আমি আলোচনা করব যারা বিজনেসে সফল হতে চান তাদের টপিকস নিয়ে। যারা নতুন ব্যবসায়ী বা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য বলবো, আপনারা ব্যবসা শুরু করার জন্য সর্বপ্রথম যেটি করতে হবে, সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা থেকে আপনি সর্বপ্রথম একটি ট্রেড লাইসেন্স নেবেন। ট্রেড লাইসেন্স নেওয়ার পূর্বে অবশ্যই আপনার কোম্পানির সুন্দর একটি নাম সিলেকশন করবেন। ট্রেড লাইসেন্স করার পরে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করবেন, ভ্যাট লাইসেন্স করবেন, যেটাকে বিন বলা হয়। টিন অনেকেরই থাকে, যদি না থাকে টিন করবেন। আপনি প্রথমে হয়তো আয়কর দেওয়ার সামর্থ্য নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি জিরো রিটার্ন দিবেন। ভ্যাট বিজনেস প্রথমে নাও হতে পারে, আপনি জিরো রিটার্ন দিবেন। আপনি এই কয়েকটি কাজ করলেই আপনার ব্যবসার প্রাথমিক যে ভিত্তি সেটি তৈরি হয়ে গেল। তবে একটি কথা মনে রাখতে হবে, আপনি শুধু ট্রেড লাইসেন্স এবং ব্যাংক অ্যাকাউন্ট করেও বিজনেস করতে পারবেন। যদি আপনি ভ্যাট এবং টিন না করেন, সেক্ষেত্রে আপনার কোম্পানির কোনো ভ্যালু থাকবে না। অর্থাৎ আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিজনেস করলেও আপনি দশ বছর পরে বা পাঁচ বছর পরে আপনার কোম্পানি জিরো অবস্থানেই থাকবে।
আপনার কোম্পানির কোনো প্রোফাইল তৈরি হবে না। আপনার কোম্পানির প্রোফাইল তৈরি করতে হলে আপনি বিজনেস যেমনই হোক না কেন আপনাকে অবশ্যই trade licence, bank account, V A T এবং টিন এই চারটা করতেই হবে, এখানে কোনো স্কোপ নেই। কিন্তু যদি আপনি দীর্ঘমেয়াদী বিজনেসের চিন্তা ভাবনা না করেন তবে সেক্ষেত্রে সেটা আপনার পার্সোনাল বিষয়। ধন্যবাদ সবাইকে।